না, কখন ধরে বয়ে আছি ডাইনিং এসে, এখনো ভাত আনে না মা।
কে আজকে কি নতুন জানোস না? তোর মায়ের খবর জানোস না?
এই জন্যই তো কই যে আব্বা আমাকে একটা বিয়া করে দাও স্যার। মাইসের পোলাহান পরীক্ষা ফেল করলি বাপে ধরে অনেক বিয়া করে দেয়, আর কয় যে তোর মতো পোলাহান পড়াশোনা করার দরকার নাই, বিয়া করে দিলাম এই যে এখন সংসার করে খা। আর আমি ফেল করলি বারে বারে আবার সেই নাম লাগাই দাও, বিয়া তো করা দাও না।
পোলাহানের কথা হুনসা দিকছা, বাপের সামনে এই ধরনের মাসে কথা ক, থাপড়ে হারে কানটা নাল করে দে নাকি।
খাবরা ভাই তো এই বর্তমানে খবর তো জানো না, এখনকার পোলাহান যে খারাপ, বিয়া বারো না করালে নষ্ট হয়ে যাগা। আমার যদি বিয়া বারো না করাও কি জানি আমিও নষ্ট হয়ে যাম গা।
দেখছা এলা কথার সাইজ পোলাহানের।
হ্যাঁ আব্বা ঠিক কইতেছি, তুমি আমাকে বিয়া করা দাও স্যার। আমি যদি বিয়া নাও করবার চাই জোর করে ধরে হইলেও বিয়া করা দাও আমাক, নাইলে করলে আমি নষ্ট হয়ে যাম গা।
তোর কথা হই না আমার খালি শরীরের পশম খাড়া হইতাছে, মনে কয় বাঁশ দিয়ে বাইরে থেরা তেরা করি তো। এই বয়সের পোলা ভান লেখাপড়ায় মনোযোগ দিব, দেহ চাই কি বিয়া বারোর নিশা চাইপা বইছে কারে।
বিয়া কি আমি নিজের জন্য করবার চাই? বিয়া তো আমি তোমার সুবিধার জন্য করবার চাই। বিয়াটা যদি করলাম নি এই ডাইনিং টেবল এসে এত টাইম বসে থাকা লাগলো নি না, এতক্ষণ ভাত এসে রেডি।
তাই নাহি? কষা কষা দিহি আরো কি কি উপকার হলি ক।
আরো আছে, বহুত উপকার আছে। এই যে তোমার বয়স হয়েছে, কখন বানি মরে যাও, পুত্র বধূটা তো দেখা যা হেলানি। তুমি মরলে তো এই সংসারটা আমি ধ্বংস করে দিব, কারণ আমি সংসার চালান শিখেই নাই। সেই জন্য আগরি বিয়া করবার চাই আগের থেকেই। তোমার কি কোনো সময় মনে চা না যে নাতিপুতির মুখ দেখে মরি?
না, আমার নাতিপুতির মুখ দেখারও ইচ্ছা না, আর আমি মরলে তুই এই সংসার কি করস করে আমার কোনো আফসোস নাই।
আচ্ছা ঠিক আছে, ওটা বাতিয়ে দিলাম। এই যে শুনি যে মানুষের জোড়া মিলায় দেয় আল্লাহ,
হ তো কি হয়েছে?
তাহলে আমার হাতে যার জোড়া মিলাই দিছে, তাহলে সেই মেয়েটা কি জানি গরিব মানুষের ঘরে জন্ম নিছে, তাহলে সেই মেয়েটা যে পাল্টাছে বাপটার কষ্ট হইতেছে না?
না,
তারপরেও তো মেয়েটা বুড়া হয়ে যাইতেছে গা। এই বয়স হয়ে গেলে যখন নিয়ে আসবো বিয়া করে, মাইসে কত তাই কবো যে বুড়া বউ নিয়ে আইছে। হেসুমকা তো তোমাকে মাইসে গাইল পারবো, কবো যে পোলাটা বিয়া করেছে বুড়া বউ দিয়া।
তোর কথায় কান দেওয়াটাই আমার ভুল হয়েছে। এখন চাউডা আজকে কি ভাত নিয়ে আসবা নাকি?
কতদিন ধরে বিয়া বারু খায়ও না কোনো হানে, দেহিও না বিয়া।
আবার বিয়া বিয়া আরম্ভ করলি তুই, কিন্তু আজকে আমার হাতের মার খাবি রে।
অগো কম না আর কম না।
এখনো ভাত আনা না খায় কি করে?
আব্বা আঙ্গের হাতে যে পরে চান্দের বেড়া অক্সিনো না,
কোন চান্দা রে?
ওই যে মাছ বেছে মাছ ব্যাপারী চান্দে।
ও এই যে দুই বিয়া যে করছে চান্দা।
হা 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 হা, ওই চান্দা, ওই চান্দার ফুলা কালকে আমাক কইলো তুই ওর বাপের বিয়া দেখছে।
কি?
হ্যাঁ আঙ্গের হাতে নারায়ণের পোলাও কইলো ওর বাপের বিয়া দেখছে।
হ দেখছে তো, তাই কি?
আমারই কপাল খারাপ, বাপের বিয়া দেখা এলাম না।
তোর বাপের বিয়া দেখার আউট হচ্ছে না?
হ্যাঁ হয়েছেই তো।
র দেখাইতেছি তোর বাপের বিয়া।
দেখছস না বাপের বিয়া হন? হ্যাঁ,
শোনা নাই জানা নাই এবি মারে।
এই আবার কি হুনবার বাহি আছে? হ্যাঁ, হারামির বাচ্চা, এই বয়সে আমাকে আবার বিয়া করবার কথা হচ্ছে। এ বলা বলা ও বিয়া করার নিয়ে পারাবারি বাজাইছে, এখন আবার দেখছে আমাক বিয়া করবার করছে আর একটা।
আমি কি তোমাকে বিয়া করবো কইছি?
এই তাহলে কি কইছে? হ্যাঁ,
আমি কইছি যে ওরা সবাই ওদের বাপের বিয়ার ভিডিও দেখছে, আমাকে তো কোনো ভিডিও দেখাও নাই তোমার বিয়ার।
ও এই কথা তা আগে কবি না? কি মারটাই দিলাম দেহসা দেহসা।
তে কবার চান্স দিছো তুমি? হ্যাঁ
বাবা জায়গা বাবা জায়গা, ভুল হয়েছে তোমাক মারাটা আমার। তো তুমি তার তার সোজা হবো, তোমার মাও জানি এসে দেখে না, তালিগুলো আবার তোমার মতো দশা আমাকেও বানাবো।
তাহলে কও আমাকে বিয়া করাবা?
আচ্ছা ও বাবা ঠিক আছে ঠিক আছে, বিয়া করামুনি। এবার ভালো হয়ে বসো, উঠো।
কেরে বল্টু, তক বলে তো বাইর থেকে বিয়া করাবা নাকি শিকার হইলো?
শিকার হইলো ঠিকই, কিন্তু মাইরে কিছু থানায় পিনটা ফসাইছে। পিনটা ফসাই আর যাই করুক, তাও বিয়াটা করাবো, শিকার হইছে, আমরা তো তা পাইতেছি না।
পাবি কোন তোর মাথায় গেদি মাসের মতো যে ফুল বান্ধিছিস, জীবন আর বিয়া করা হবি না।
কেরে তুই এটা কি অপমান করলি নাকি দিশা পেলাম না? তো অপমান না তে কি, ওই যে ওর বিয়া যদি যায় আগুরি অপমান করে দিতেছে যাতে না যায়। বিয়া চালার দিবি না, পোলা হান্দা না কর, তে আম করে কষ্ট তাই। হ্যাঁ, যে আমার একটা বিয়া করার নিয়ে শিকার হইছে, তাহে দুনিয়ার পেড়ন পেড়ন দিয়ে নিয়ে তারপরে শিকার হইছে বাড়ি থেকে।
তোরা বান জীবনে ফেড়ন খাসি না, হারা দিন তোর মায়ের হাতের ফেড়ন খাস। দুই দিন আগে এনে দেখলাম এই চান্দের ফুলাক দাবড়া ধরে ওর মা ওই ভাঙ্গা কুদালের আসারি দে বাইরে আর স্কুলে বাড়াইতেছে।
কস কি, সান্দার পোলা এখনো স্কুলে যাওয়া না মার খা?
এ না রে বাল কইস না, এই সিনেমা দেখবার জন্য টেহা আছিল না, তাই আন্ডা চুরি করছিলাম। এই আন্ডা চুরি না ফেড়ন খাইছি, এই শরমের ঠেলা কই নাই, কইছি স্কুল যাওয়া না মার গেলাম। আর মায়ের হাতের মার খেয়েছি তাই কি হয়েছে, মায়ের হাতের ফেড়নের মজা আছে। মায়ের হাতের বিরিয়ানি, পেতানি, কেলানি সব স্বাদ লাগে।
মজা টজা কহাম না, আর একদিন মায়ের হাতে কাঁচা গুঞ্জির বেরুন খাইছি, তাতে দিশা পাইছি পুলিশের বেতন নাড়ির থেকেও মায়ের কাঁচা গুঞ্জির পেটুন কষে বেশি।
এ মায়ের হাতের মারে তাও মহব্বত থাকে, ওটা কিছুও না। আর বাপের হাতের মার এক একটা মার এক একটা পোলিওর কাম করে।
ঠিক হইছাস, একদিন ঠিক মতো দিল মানে সারা জীবনের নামে শিক্ষা হলো।
তাহলে যে আমি যে মার খাইছি আমার তো লসও নাই। মারটার দিয়ে তো বিয়া করবার নিয়ে শিকার হয়েছে। মার খাইছি তাই কি, মার খামু তাও বিয়া করমু।